আজকে শুধু বলতে চাই, নালিতাবাড়িতে ষোলোটি বছর কি হয়েছিল। আজকে শুধু বলতে চাই, নালিতাবাড়িতে আমরা যারা বিএনপি করে, আমরা কেউ কখনো অন্যায় করি নাই, আমরা আওয়ামী লীগের কারোর সাথে খারাপ আচরণ করি নাই, আমরা কারোর সাথে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব করি নাই। আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশের জনগণের আজকে যে দাবি, সেই দাবির জন্য আমরা হয়তো রাজপথে ছিলাম। আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছিল, আপনারা জানেন। আজকে এখানে আমাদের নুরুল ভাই সহ অনেক প্রবীণ নেতা যারা আমাদের রয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। এই ষাট পঁয়ষট্টি সত্তর বছরের অনেক নিরহ গ্রামের সাধারণ মানুষকেও মামলা দিয়ে এই আওয়ামী লীগ সরকার, নালিতাবাড়ির আওয়ামী লীগের নেতারা সেটা প্রমাণ করেছে, তারা কখনো জনগণের সরকার হইতে পারে না, মানুষের কখনো ভালো চায় না। নালিতাবাড়ির সাধারণ মানুষকে তারা ঠকিয়েছে। সেই কারণে আজকে বলতে চাই, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে সেই স্বাধীনতার ফলশ্রুতিতে আমরা চাই আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। যারা প্রশাসনের দায়িত্বে আছেন ওনাদেরকে ধন্যবাদ।